আগামী নয় আগস্ট RG Kar এর যে নির্যাতিতা, তার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। গত দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট RG Kar এর মহিলা চিকিৎসক, একজন তরুণী চিকিৎসক ধর্ষণের শিকার হন এবং তাকে খুন করা হয় দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট। এবং আগামী নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার এই ঘটনার এক বছর পূর্ণ হচ্ছে এবং সেদিনই RG Kar এর এই যে ধর্ষণের শিকার, যাকে খুন করা হয়েছে, যে মহিলা চিকিৎসক, তরুণী চিকিৎসক, তার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। এর আগেও একটা নবান্ন অভিযান হয়েছিল গত সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। আর এবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে, মানে যেটা এই ঘটনা যেদিন এক বছর পূর্ণ হচ্ছে আগামী নয় আগস্ট শনিবার, এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে কিন্তু নির্যাতিতার বাবা মা। কিন্তু এই যে নবান্ন অভিযান RG Kar এর যে নির্যাতিতার বাবা মা ডাক দিয়েছে, সেই নবান্ন অভিযানকে রুখতে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। Nabanna Abhijan RG করে নির্যাতিতা বাবা মায়ের ডাকা কর্মসূচি রুখতে কলকাতা হাইকোর্টে দায়ের জনস্বার্থ মামলা। অর্থাৎ এই যে RG Kar এর যে নির্যাতিতার বাবা মা নয় আগস্ট যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, সেই নবান্ন অভিযান রুখতে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট কি বলছে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। নবান্ন অভিযানের বিরোধিতায় হাইকোর্টে ইতিমধ্যেই একটি মামলা চলছে। ইতিমধ্যে কিন্তু আবার একটি মামলা হয়েছে অলরেডি, নবান্ন অভিযান যাতে না হয় তার বিরোধিতা করে একটি মামলা ইতিমধ্যেই হয়েছে। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এই মামলাটি বিচারাধীন। আর এই মামলাটি রয়েছে হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। এবার আরও একটি নূতন জনস্বার্থ মামলা দায়ের হলো, মানে নবান্ন অভিযানের বিরোধিতায় এবার আরও একটি জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে দাঁড় মানে দায়ের হলো। আগামী নয় আগস্ট শনিবার নবান্ন অভিযানের ডাক দিয়েছেন RG Kar কাণ্ডে নিহত নির্যাতিতার বাবা মা। তাদের এই কর্মসূচিকে আবার সমর্থন জানিয়েছে কিন্তু সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমর্থন জানিয়েছেন যে RG Kar এর নির্যাতিতার বাবা মা যে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন নয় আগস্ট শনিবার, শুভেন্দু অধিকারী সরাসরি কিন্তু আন্দোলনকে সমর্থন করেছেন। এই শনিবারের এই কর্মসূচির বিরোধিতায় জনস্বার্থ মামলা দায়েরের জন্য বুধবার হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন সঞ্জয় কুমার সাউ নামে এক আইনজীবী। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস দের বেঞ্চে তাকে মামলা দায়েরের অনুমতি দিয়েছে। দুজন বিচারপতির হলেন সুজয় দাস এবং বিচারপতি স্মিতা দাস দে, এনাদের বেঞ্চ তাকে মামলা দায়েরের কিন্তু অনুমতিও দিয়েছে এবং এই সপ্তাহে, চলতি সপ্তাহে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যেহেতু নবান্ন অভিযানের বিরোধিতায় হাইকোর্টে ইতিমধ্যে একটি মামলা দায়ের হয়েছে, সেই মামলাটি কে করেছেন? হাওড়া ময়দানের এক ব্যবসায়ী, তিনি হলেন তপন হাজরা। তিনি মামলাটি করেছেন মূলত অতীতের উদাহরণ টেনে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে ওই কর্মসূচির ফলে ব্যবসার ক্ষতি হতে পারে। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এই মামলাটি রয়েছে, এই মামলাটি চলছে। ওই মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি বলেছেন যে গত বছরের সাতাশে আগস্ট যে নবান্ন অভিযান হয়েছিল তাতে সাতচল্লিশ জন পুলিশ কর্মী গুরুতর জখম হয়েছেন, মানে জখম হয়েছিল আর কি। একজন পুলিশ কর্মীর চোখ নষ্ট হয়ে যায়। এবারও অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বলে তিনি জানিয়েছেন। কে জানাচ্ছেন এই কথাগুলি? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, যে গতবার সাতাশ আগস্ট যে নবান্ন অভিযান হয়েছে তাতে সাতচল্লিশ জন পুলিশকর্মী গুরুতরভাবে জখম হয়েছে, একজন পুলিশকর্মীর চোখ নষ্ট হয়ে যায়, এবারও ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এরপর বিচারপতি ঘোষ এজলাসে অ্যাডভোকেট জেনারেল জানান, মানে বিচারপতি ঘোষের এজলাসে অ্যাডভোকেট জেনারেল জানান যে রাজ্যের যে গোয়েন্দা রিপোর্ট, মানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত কিশোর দত্ত মহাশয় জানাচ্ছেন, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এই বিচারপতি ঘোষের এজলাসে যে রাজ্যের যে গোয়েন্দা রিপোর্ট রয়েছে সেই গোয়েন্দা রিপোর্ট বলছে এবারের নবান্ন অভিযানেও বড় জমায়েত হবে। RG Kar এর যে নিহত চিকিৎসকের বাবা মা এই কর্মসূচির ডাক দিলেও একটি রাজনৈতিক দল পুরোপুরি সমর্থন করছে।
এই বিষয়গুলি আদালতের বিবেচনা করা উচিত বলে এই কিশোর দত্ত মহাশয় কিন্তু জানিয়েছেন। বুধবার এই মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, তিনি যে পর্যবেক্ষণ দিয়েছেন এগুলো শুনে, যে আইন মেনে মিছিল প্রতিবাদ কর্মসূচি হতে পারে, সেই অধিকার সকলের রয়েছে। কোনো বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না হয় রাজ্যের পুলিশের তা নিশ্চিত করা প্রয়োজন। রাজ্যের এই কর্মসূচি ঘিরে, মানে রাজ্যও এই কর্মসূচি ঘিরে আশঙ্কার কথা জানিয়েছে, রাজ্যের তরফ থেকেও কিন্তু জানানো হয়েছে, জানিয়েছে আশঙ্কার কথা। এখন এই নিয়ে যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে, জনস্বার্থ মামলায় যে কি হয় সেটাই যেমন রাজ্যবাসী দেখতে চাইছে, আর তা দেখার পরেই, তা দেখেই কিন্তু পরবর্তী সিদ্ধান্ত রাজ্যও নেবে। আমরা রাজ্যবাসীও জানার আগ্রহে রয়েছি যে নয় আগস্ট যে RG Kar এর নির্যাতিতার বাবা মা যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং শুভেন্দু অধিকারী সরাসরি সমর্থন করেছেন এবং রাজ্যের অনেক মানে রাজনৈতিক পতাকাবিহীন অনেক হয়তো জনগণ, সাধারণ জনগণ, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এই আন্দোলনে যোগদান করবে বলেই কিন্তু জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই যে নয়ই আগস্টের যে Nabanna Abhijan, আগামী শনিবার নয় আগস্ট, এই Nabanna Abhijan যে যদি মানে হাইকোর্টের অনুমতি হয়, অনুমতি পায়, তাহলে যে একটা ব্যাপক জমায়েত হবে এবং এটাকে কেন্দ্র করে যে একটা মানে ব্যাপক আন্দোলন গড়ে উঠবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।